কম্বলটা ভাঙছে গো।
মারবেন না মারবেন না মালিক গো মালিক, এমবি কিনা টেহা লাগিয়ে আইছি আপনার ক্ষেত, মারবেন না।
কি হলো মালিক, আজকে আমার টেনশন টেনশন লাগতাছে দেখে রে।
টেনশন রে আর কইস না, খেতটা রুইছিলাম কামলা দা, অর্ধেকটা খেত লাগাইয়া কামলা ভাগিয়ে গেছে, কামলা পাইতেছি না খুঁজা, খেত তো আমার নষ্ট হয়ে যাইতেছে। এক কান্দা পাইকা দেবো ধান, আরেক কান্দা ধান পাকতো না, খেত রুল লাগে আর কি, লোক পাইতেছি না।
ও কামলা বিচারে আনতাম,
কামলা আছে তোর খুঁজে?
আছে তো দুইজন।
তা কাজ কর লইয়া ছয়শো টাকা রুজে দুইটা কামলা লইয়া।
আচ্ছা ঠিক আছে, দেখতাছি আমি।
যা।
কি রে ফুলাফান,
হ্যাঁ চাচা কইন।
তোরা তো সারাদিন বই আইতা হস। মাদ্র সাহেবের দুই কাটা জমিন আছে, এক কাটার মতো লই আছে, আর এক কাটা না লই রে মা কামলা ভাগ্যে গেছে গা। অন তো করা তিনশো টাকা দেমে দুজন টাকা লইয়া দিস খেতটা।
তিনশো টাকার কাম এই যুগ আছে, তিনশো টাকার কাম
তে চারশো টাকা দেমে তাও লইয়া দে।
চারশো টাকা দিবেন তো কাম কুম্বা লাইতাম।
ও নে মাদ্র সাহেবের চিন্তা হতাছে খেতে লাগিয়া।
আমনে যাই না, আমরা আইতাছি, গেমটা শেষ করে লই।
আচ্ছা আমি যাইলাম, চল লইয়া বরিস।
এমনে যাই না আমনে।
ভালাই হইছে, মালিকে ছয়শো টাকা রোজ কইছে, চারশো টাকা রোজ এবার কামড়ে দুইশো টাকা আমার থাকবে।
A few moments later.
সুত মাঝে খেত নামছি, চারশো কাটা খেত মনে হয়।
দুই কাটা কয় না মারিছে, এটা খেত না আজাই
বেটা খেত রোয়া দি উড়কি উঠে। হ্যাঁ কান্দে দে বেটা, হ্যাঁ কান্দে চালাছি।
বাড়ি দে।
মালিক খেতা কামলা লাগাই হইছি, আইন দেখে ইয়া।
খেত কি রুই তারবো?
হ্যাঁ আইন।
আজাই দেখতে গেছে।
কিরে এটা কি কামলা রইছ? এটা তো খেত রুই তারে না, একটা এনো রইতাছে আর একটা হিনো রইতাছে, আওলা বাবা এটা
মালিক এটা তো আধুনিক কামলা, গেম খেলাতে ধরে লইছি।
এবার খেত রুই তারবো, এটা খেত কি করতাছে?
কি কবে গেছে যেটা চারশো টাকা চারশো কাটা খেত রোয়া আনতাছ, মোর বিমানে হালাই দিছ। আরি
কিরে এটা আমার বেকার কইছে, হারো হারাম দাদা করে আজকে দেখতাছি। যা রাগু ষষ্ঠ হইরা বুঝছো, একবার লাত্তি টাত্তি মারছি, আমি কি করার আছে খেত রুই তাহলে লোক না রুই তাহলে নাই, তো লাত্তি টাত্তি মারছি, পাঁচশো টাকা দিয়ে দিছে বলে যা।
ঠিক আছে মালিক, দে দে ঘরেতে পকড়ে নিয়ে যাইতাছিলাম,
আচ্ছা দে।
খেলি গাইছুন আমি মালিকে তো কম্বলটা ভাঙ্গেছে, শরীরটা ধুই আইছে সকলে।
কিলগুতা দিছে মালিকে, লাত্তি মুতি দিছে মালিকে, লিয়া টেহা দা দিছে, কয় করে টেহা দা দেখিয়া নে পারে দুইশো টাকা দিছে। তো করে
কামের টিয়া তো দিছুন, মারের টাকা দিব।
মালিক এটা যে রাগি তোকে যে টেহা দিছে মারি আছে না জীবনে, যে এটা তোর কোহাল।
চান যাইয়া।
হ্যাঁ যাই তাহলে দুইশো টাকা এমনি পারাম।
জায়গা।